দেখতে দেখতে দিনগুলো কিভাবে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। সময় সময়ের গতিতে চলে, সময় আসলে কারোর জন্য অপেক্ষা করে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো ঢাকা থেকে মানিকগঞ্জে এসেছিলাম পরীক্ষা দেওয়ার জন্য, আমার পরীক্ষা ছিল। আর দেখতে দেখতে পরীক্ষাগুলো কিভাবে যেন শেষ হয়ে গেল, আর আজকে ফিরে যেতে হবে ঢাকায়। সেই জন্য আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর অনেক দিন পরে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার তো খুবই ভালো লাগছিল। বাইরে একটু বারান্দায় দাঁড়ালাম, দেখলাম চারপাশে অনেক অনেক কুয়াশা। তো শীতের আগমন, শীত চলে আসছে। শীতের এই আগমন আমার কাছে বেশ ভালোই লাগছে। তবে শীত আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। যখন শীত আসে এই সময়টা আমার কাছে আসলেই খুবই ভালো লাগে। যাই হোক, এরপরে বাসায় সব কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি আমি। এরপরে নিজেও রেডি হয়ে নিয়েছি। এরপরে ব্যাগপত্র নিয়ে আমরা বের হয়ে পড়েছি। একটু সকাল সকালে আমরা বের হয়ে পড়েছি যেন রাস্তাটা একটু ফাঁকা থাকে, আমরা একটু তাড়াতাড়ি বাসায় পৌঁছে যেতে পারি। আর আজকে বাইরে প্রচুর পরিমাণ রোদ ছিল, সেই সাথে অনেক পরিমাণ গরমও ছিল, কিন্তু সিএনজিতে যাওয়ার কারণে খুব একটা বেশি গরম লাগছিল না, অনেক বেশি বাতাস লাগতেছিল, যার কারণে জার্নিটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর সবসময় সিএনজিতে জার্নি করতে আমার কাছে বেশ ভালোই লাগে। এই ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগের, কিন্তু ব্যস্ততার কারণে আমি আপনাদের সাথে আসলে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। ভাবলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাকে। যাই হোক, এরপরে গাড়িতে ওঠার আগে আমি কিনে নিয়েছিলাম কয়েকটা প্যাকেট আমড়া মাখা। এগুলো গাড়িতে বসে বসে খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। বেশ কয়েকটা প্যাকেটই আমি কিনেছিলাম, সবগুলো খেয়ে ফেলেছি, আর মাত্র একটা প্যাকেটই বাকি ছিল, সেইটাও এখন আমি খেয়ে ফেলবো। বেশ ভালোই লাগছিল বসে বসে আমড়া মাখা খেতে। টক জাতীয় খাবার খেতে আমার আবার একটু বেশি ভালো লাগে। এরপরে বাসায় চলে এসেছি। বাসায় এসে ব্যাগপত্র থেকে সব কিছু জিনিস আমি নামিয়ে নিচ্ছি। বাসা থেকে কিছু মাছ মাংস নিয়ে এসেছিলাম আমি। ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বের করে আমি সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম আবার। এরপরে বাসায় আসার সময় টুকিটাকি কিছু বাজার করা হয়েছিল, সেগুলো এখন আমি আবার বের করে নিয়েছি। যেমন বিস্কিট, দুধ, এই প্যাকেটগুলো কেনা হয়েছিল, সেগুলো এখন বের করে আমি এই দুধগুলো ফ্রিজে রেখে দিলাম। এরপরে কিছু ফলও কেনা হয়েছিল, সেগুলো আমি বের করে গুছিয়ে রাখছিলাম। সব কিছু গুছিয়ে রাখতে আমি আসলে একটু বেশি পছন্দ করি, এলোমেলো থাকলে আমার একদমই বেশি ভালো লাগে না। যাই হোক, বাসায় আসতে আসতে যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরে তো হালকা পাতলা কিছু খেতে হবে, সেই জন্য আমি একটা চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর একটা চুলাতে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো করে আজকে দুপুরে হালকা পাতলা কিছু খেয়ে নেব। এরপরে সন্ধ্যার দিকে আমি একটু চা বিস্কিট খাচ্ছিলাম, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ভাবলাম চা খেলে হয়তো বা একটু ভালো লাগতে পারে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এইটুকুই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।